বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্ত দেশনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতের ও সম্প্রতি বন্যায় নিহতদের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল লোহাগাড়া সদর ইউনিয়নের জনতা শাহপীর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ব্যবসায়ী ও সমাজসেবক আরিফুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লোহাগাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি আবু সেলিম, লোহাগাড়া উপজেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট এহসানুল হক, পদুয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আবুল হাশেম, লোহাগাড়া সদর ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম, লোহাগাড়া উপজেলা যুবদলের আহ্বায়ক সাব্বির আহমেদ, আরো অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا معين برحمتك يا أرحم الراحمين.